হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিও তোমার ইংরেজি একদম অন্য লেভেলে নিয়ে যাবে, কারণ আজকে তুমি শিখবে এমন সত্তর প্লাস Word Meaning যা নব্বই পার্সেন্ট মানুষ ভুলভাল ব্যবহার করে। আমি তোমাকে শব্দ, অর্থ, উচ্চারণ সব কিছু খুব সহজভাবে বুঝিয়ে দেব। এই শব্দগুলো না জানলে তুমি অনেক সুযোগ হারাচ্ছ ডেইলি লাইফেও। চ্যালেঞ্জ দিচ্ছি, শেষ পর্যন্ত দেখলে অন্তত তিরিশটা শব্দ এমন পাবে যা কখনো শোনোনি তুমি। আর সবচেয়ে মজার ব্যাপার, শুনলেই মনে থাকবে, ভুলবে না কখনো। তাহলে চলো শুরু করে দিই বেশি কথা না বাড়িয়ে। লিটারালি, লিটারালি মানে হচ্ছে আক্ষরিকভাবে বা সত্যি। লিটারালি আক্ষরিকভাবে বা সত্যি। অ্যাকচুয়ালি, অ্যাকচুয়ালি শব্দের অর্থ হচ্ছে আসলে বা বাস্তবে বা সত্যি। আসলে বা বাস্তবে বা সত্যি অর্থ অ্যাকচুয়ালি। অবভিয়াসলি, অবভিয়াসলি এর অর্থ হচ্ছে স্পষ্টভাবে, স্পষ্টভাবে, অবভিয়াসলি, স্পষ্টভাবে, অবভিয়াসলি। অবশ্যই আপনারা যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন, চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অন করে রাখবেন। সিরিয়াসলি, সিরিয়াসলি শব্দের অর্থ গভীরভাবে, গভীরভাবে অর্থ সিরিয়াসলি, সিরিয়াসলি অর্থ গভীরভাবে। ডেফিনেটলি, ডেফিনেটলি এর অর্থ হচ্ছে নিশ্চিতভাবে, নিশ্চিতভাবে অর্থ ডেফিনেটলি, ডেফিনেটলি নিশ্চিতভাবে। সাডেনলি, সাডেনলি, সাডেনলি শব্দের অর্থ হচ্ছে হঠাৎ করে, হঠাৎ করে সাডেনলি, সাডেনলি অর্থ হঠাৎ করে। মিনওয়াইল, মিনওয়াইল এই ইংরেজির বাংলা অর্থ হচ্ছে এদিকে বা ওইদিকে, এদিকে বা ওইদিকে মিনওয়াইল। অ্যানিওয়ে, অ্যানিওয়ে এই শব্দের অর্থ হচ্ছে যাই হোক। আমরা কিন্তু এই শব্দগুলো আমাদের কথার মাঝে, আগে, শুরুতে যে কোনো সময় ব্যবহার করতে পারি। ভালনারেবল, ভালনারেবল এর অর্থ হচ্ছে দুর্বল, দুর্বল অর্থ ভালনারেবল। অ্যাস্থেটিক, অ্যাস্থেটিক এই শব্দের অর্থ হচ্ছে নান্দনিক, নান্দনিক শব্দের অর্থ অ্যাস্থেটিক, অ্যাস্থেটিক নান্দনিক। আমরা বিউটিফুল না বলে অ্যাস্থেটিক বলতে পারি, গুড না বলে অ্যাস্থেটিক বলতে পারি। পার্সপেক্টিভ, পার্সপেক্টিভ অর্থ হচ্ছে দৃষ্টিভঙ্গি, পার্সপেক্টিভ অর্থ দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গি অর্থ পার্সপেক্টিভ। সেরেন্ডিপিটি, সেরেন্ডিপিটি, সেরেন্ডিপিটি এই ইংরেজির অর্থ হচ্ছে অপ্রত্যাশিত সৌভাগ্য, অপ্রত্যাশিত সৌভাগ্য সেরেন্ডিপিটি, সেরেন্ডিপিটি অপ্রত্যাশিত সৌভাগ্য।
গ্র্যাটিটিউড, গ্র্যাটিটিউড এই ইংরেজির বাংলা হচ্ছে কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা, গ্র্যাটিটিউড, গ্র্যাটিটিউড অর্থ কৃতজ্ঞতা। আপনাদের আবার একটি কথা স্মরণ করে দিতে চাই, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্ট এবং নাম সহ, জেলার নাম সহ জানানো হবে। অ্যাম্বিগুয়াস, অ্যাম্বিগুয়াস শব্দের অর্থ অস্পষ্ট। অস্পষ্ট এর অর্থ হচ্ছে অ্যাম্বিগুয়াস, অর্থাৎ অ্যাম্বিগুয়াসের বাংলা অস্পষ্ট। হাইপ্রোক্রেসি, হাইপ্রোক্রেসি এই ইংরেজির বাংলা অর্থ হচ্ছে ভণ্ডামি। তার মানে ভণ্ডামি এর ইংরেজি হাইপ্রোক্রেসি। আমরা অনেক সময় কিন্তু অনেক ক্ষেত্রে ভণ্ডামি কথাটা ইউজ করি, তো একটা ভণ্ড, তার মানে কি হাইপ্রোক্রেসি। সিনিক্যাল, সিনিক্যাল এই ইংরেজির বাংলা অর্থ অবিশ্বাসী। অবিশ্বাসী এর ইংরেজি হচ্ছে সিনিক্যাল। টক্সিক, টক্সিক এই ইংরেজির বাংলা অর্থ হচ্ছে ক্ষতিকর বা বিষাক্ত। তার মানে টক্সিক শব্দের অর্থ ক্ষতিকর বা বিষাক্ত, ক্ষতিকর বা বিষাক্ত। লয়াল, লয়াল এই ইংরেজির বাংলা শব্দ হচ্ছে বিশ্বস্ত। বিশ্বস্ত মানে লয়াল। গাইজ, আপনারা যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ইগো, ইগো এই ইংরেজির বাংলা শব্দ হচ্ছে অহংকার। তার মানে ইগো এর অর্থ অহংকার, অহংকার অর্থ ইগো। অ্যাটিটিউড, অ্যাটিটিউড এই ইংরেজির বাংলা অর্থ হচ্ছে মনোভাব। মনোভাব মানে অ্যাটিটিউড, অ্যাটিটিউড অর্থ মনোভাব। ডিপ্রেশন, ডিপ্রেশন এই ইংরেজির বাংলা অর্থ হচ্ছে বিষণ্ণতা। বিষণ্ণতা অর্থ ডিপ্রেশন, ডিপ্রেশন অর্থ বিষণ্ণতা। এগুলো সবকিছু emotional meaning plus pronunciation. Empathy, empathy একটা হচ্ছে সিম্প্যাথি আর এটা হচ্ছে ইমপ্যাথি। ইমপ্যাথি সিম্প্যাথি কিন্তু গোলানো যাবে না। ইমপ্যাথি এই ইংরেজির বাংলা হচ্ছে সহানুভূতি। ইমপ্যাথি মানে সহানুভূতি। এবার আসছে সিম্প্যাথি। সিম্প্যাথি তার মানে কি? সিম্প্যাথি এর ইংরেজির বাংলা অর্থ দাঁড়াচ্ছে সহমর্মিতা। সহমর্মিতা, সিম্প্যাথি।
প্রায়োরিটি, প্রায়োরিটি এর অর্থ হচ্ছে অগ্রাধিকার। অগ্রাধিকার অর্থ প্রায়োরিটি। আমরা এই শব্দগুলো কিন্তু অনেকেই আমাদের কথার মাঝে আমরা ইউজ করি, কিন্তু অনেকেই আমরা এই শব্দের অর্থগুলো জানি না। হোয়াটসঅ্যাপ, কি খবর? হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ অর্থ হচ্ছে কি খবর। নেভার মাইন্ড, নেভার মাইন্ড কথার মাঝে আমরা বলি নেভার মাইন্ড মানে কি সমস্যা নেই, সমস্যা নেই, never mind. Hang on, hang on এই ইংরেজির বাংলা হচ্ছে অপেক্ষা করো। হ্যাং অন, অপেক্ষা করো, hang on. Take it easy, take it easy এই ইংরেজির বাংলা অর্থ হচ্ছে আরাম করো, আরাম করো, টেক it easy. খাও দাও জিও পিও, take it easy R take it easy, আরাম করো। পিওভি এই ইংরেজির বাংলা হচ্ছে দৃষ্টিকোণ। একটা দেখেছিলাম পার্সপেক্টিভ অর্থ দৃষ্টিকোণ, আবার পিওভি এটা হচ্ছে দৃষ্টিকোণ। ক্রিঞ্জ, আমরা কিন্তু কথার মাঝে বলি এই জিনিসটা ক্রিঞ্জ লাগছে না, এই জিনিসটা অনেক ক্রিঞ্জ মানে কি অস্বস্তিকর। তার মানে যখন অস্বস্তিকর লাগে তখনই আমরা বলি ক্রিঞ্জ। ঘোস্টিং, ঘোস্টিং, ঘোস্টিং শব্দের বাংলা অর্থ হচ্ছে হঠাৎ যোগাযোগ বন্ধ করা, হঠাৎ যোগাযোগ বন্ধ করা, ঘোস্টিং। সিম্প, সিম্প এই ইংরেজির বাংলা অর্থ হচ্ছে অতিরিক্ত আগ্রহী ভক্ত, অতিরিক্ত আগ্রহী ভক্ত সিম্প। এই যে একটা কথা আছে না, অতিভক্তি চোরের লক্ষণ, তো এই টাইপের কিছু সিম্প। ভাইব, ভাইব এগুলো কিন্তু স্ল্যাং ফ্রেজ। অনুভূতি বা পরিবেশ, অনুভূতি বা পরিবেশ, এই কথাগুলো আমরা সাধারণত সোশ্যাল মিডিয়া ইউজ করি। এই যে ভাইব, ক্রিঞ্জ, ডিপ্রেশন, অনেক আছে এই টাইপের কথা। চিল, চিল, এই যে চিল, চিল শব্দের অর্থ কি? আরাম করা। ওইখানে আমরা আমরা একটা জিনিস কমফোর্ট মানে আরাম করা, চিল মানে আরাম করা। ফ্লেক্স, ফ্লেক্স শব্দের অর্থ শো অফ করা। এর আগে আমি কক্সবাজার গিয়েছিলাম, কক্সবাজার গিয়ে আমার এক ফ্রেন্ড ফ্লেক্স লিখে আর কি এই টাইপের একটা ক্যাপশন দিয়েছিল, কিন্তু আমি সেই সময় গুগল অনেক সার্চ করছি, ফ্লেক্স শব্দের অর্থ কি পাই নাই। আজকে ভিডিও বানাতে গিয়ে ফ্লেক্স শব্দের অর্থ পেয়েছি আমি। রোস্ট, রোস্ট শব্দের অর্থ কাউকে মজা করে খোঁচা দেওয়া। রোস্ট অর্থ কাউকে মজা করে খোঁচা দেওয়া। আমরা সোশ্যাল মিডিয়ায় কিন্তু অনেক রোস্টারকে দেখতে পাই, তারা অন্য কাউকে অন্য ইনফ্লুয়েন্সকে নিয়ে ভিডিও বানায়। স্যাভেজ, স্যাভেজ এই ইংরেজির বাংলা অর্থ হচ্ছে খুব তিক্ত বা নির্দয়ভাবে বলা, খুব তিক্ত বা নির্দয়ভাবে বলা, স্যাভেজ।
লিট, লিট, লিটের বাংলা অর্থ দারুণ বা অসাধারণ, দারুণ বা অসাধারণ লিট। তার মানে লিট অর্থ দারুণ বা অসাধারণ। নো ক্যাপ, নো ক্যাপ এর অর্থ হচ্ছে সত্যি যা মিথ্যা না, সত্যি বা মিথ্যা না। এই ভিডিওটি আপনি কিন্তু আপনার ডাউনলোড করে রাখতে পারেন এবং যে কোনো সময় আপনি চাইলেই যখন আপনার ইংরেজি বলতে হবে এই ভিডিওটি অন করে কিন্তু আপনি বলতে পারবেন, অনেক ইংরেজি শিখতেও পারবেন। মেইনটেইন অর্থ বজায় রাখা, মেইনটেইন অর্থ বজায় রাখা, মেইনটেইন অর্থ বজায় রাখা। ইমপ্রুভ, এটা আমরা মোটামুটি সবাই জানি। ইমপ্রুভ অর্থ কি? উন্নতি করা, উন্নতি করা অর্থ ইমপ্রুভ, উন্নতি করা ইমপ্রুভ। অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট এই ইংরেজির বাংলা শব্দ অর্থ হচ্ছে গ্রহণ করা, রিজেক্ট মানে পরিত্যাগ করা, অ্যাবান্ডন পরিত্যাগ করা, রিফিউজ, এগুলো সব কিন্তু বিপরীত শব্দ। এই যে রিফিউজ, রিফিউজ অর্থ হচ্ছে অস্বীকার করা, অস্বীকার করা রিফিউজ, রিজেক্ট। রিকগনাইজ, রিকগনাইজ এই ইংরেজির বাংলা অর্থ হচ্ছে চিনে নেওয়া। রিকগনাইজ মি, আমাকে চিনে নাও, রিকগনাইজ। প্রিপেয়ার, প্রিপেয়ার এই ইংরেজির বাংলা শব্দ হচ্ছে প্রস্তুত করা। নেক্সট টাইম আপনারা কোন টাইপের ভিডিও চান, কি ধরনের ভিডিও আপনাদের জন্য ভালো হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ অর্থ কঠিন কাজ, তারপরে কঠিন কাজ অর্থ চ্যালেঞ্জ, কঠিন কাজ। অ্যাভয়েড, অ্যাভয়েড এর অর্থ হচ্ছে এড়িয়ে চলা। এটা more daily common English words meaning plus pronunciation. Avoid অর্থ এড়িয়ে চলা। সাপোর্ট, সাপোর্ট ইংরেজির বাংলা কি জানা আছে? অবশ্যই। সাপোর্ট অর্থ সমর্থন করা, সাপোর্ট অর্থ কি? সমর্থন করা। মোটিভেশন, মোটিভেশন অনেকে আমরা মোটিভেশন দিতে জানি কিন্তু মোটিভেশন শব্দের অর্থ জানি না। তাহলে মোটিভেশন শব্দের অর্থ কি? অনুপ্রেরণা। এখানে একটা একার মিস্টেক আছে, অনুপ্রেরণা। মেইনটেইন, মেইনটেইন অর্থ বজায় রাখা। গাইজ, আপনারা এখনো যারা এত সময় ধরে যারা ভিডিও দেখছেন তাদের জন্য সত্যি thanks, আপনাদের এত সময় ব্যয় করে আপনারা ভিডিও দেখার জন্য। কনফিডেন্স, কনফিডেন্স অর্থ আত্মবিশ্বাস। যেখানে অসুস্থ সমাজে সবাই ফেসবুকে বিভিন্ন রিলস, ফানি ভিডিও নিয়ে পড়ে থাকে, সেক্ষেত্রে আপনার ইউটিউবে এসে যে ভিডিও দেখছেন এতে অনেক কিছু ফেয়ার, ফেয়ার অর্থ ভয়, ফেয়ার অর্থ কি? ভয়। ইউটিউবে এসে আপনারা এত সময় ধরে ভিডিও দেখছেন, আপনাদের সত্যিই ধৈর্যের প্রশংসা করতে হয়। হোপ, হোপ শব্দের অর্থ হচ্ছে আশা, আশা অর্থ হোপ, আশা অর্থ হোপ।
ডিজায়ার, ডিজায়ার এই ইংরেজির বাংলা শব্দ ইচ্ছা বা কামনা। ফার্স্ট ডিজার্ভ দেন ডিজায়ার, এরকম একটা কিন্তু প্রভাব আছে। First first deserve then desire. Ambition, ambition এই ইংরেজির বাংলা অর্থ হচ্ছে উচ্চাকাঙ্ক্ষা। What is your ambition? আচ্ছা, আপনার আপনাদের কার কি উচ্চাকাঙ্ক্ষা আছে, অ্যাম্বিশন আছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কারেজ, কারেজ এর অর্থ হচ্ছে সাহস। সাহস অর্থ কারেজ, কারেজ অর্থ সাহস। পেশেন্স, পেশেন্স এই ইংরেজির বাংলা অর্থ হচ্ছে ধৈর্য। ধৈর্য অর্থ পেশেন্স। অনেস্টি, অনেস্টি এই ইংরেজির বাংলা অর্থ হচ্ছে সততা। সততা অর্থ অনেস্টি, অনেস্টি মানে সততা। রেসপেক্ট, রেসপেক্ট এই ইংরেজির বাংলা অর্থ হচ্ছে সম্মান। সম্মান অর্থ রেসপেক্ট, রেসপেক্ট মানে সম্মান। Consider, advance English word meaning plus pronunciation. Consider অর্থ বিবেচনা করা, বিবেচনা করা অর্থ কনসিডার। ডিটারমাইন, ডিটারমাইন্ড এই ইংরেজির বাংলা অর্থ হচ্ছে নির্ধারণ করা। নির্ধারণ করা অর্থ ডিটারমাইন। ক্ল্যারিফাই, ক্ল্যারিফাই এর অর্থ পরিষ্কার করা, পরিষ্কার করা অর্থ ক্ল্যারিফাই। ইন্টারপ্রেট, ইন্টারপ্রেট এই ইংরেজির বাংলা অর্থ হচ্ছে ব্যাখ্যা করা, ব্যাখ্যা করা ইন্টারপ্রেট। এক্সপ্লেইনও হতে পারে, এক্সপ্লেইন অর্থ ব্যাখ্যা করা। কনস্ট্রাকটিভ, কনস্ট্রাকটিভ গঠনমূলক, কনস্ট্রাকটিভ গঠনমূলক। কনস্ট্রাকটিভ শব্দের অর্থ কি? গঠনমূলক। সিগনিফিক্যান্ট, সিগনিফিক্যান্ট এই ইংরেজির বাংলা অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ অর্থ সিগনিফিক্যান্ট, সিগনিফিক্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। এসেনশিয়াল, এসেনশিয়াল এই ইংরেজির বাংলা অর্থ হচ্ছে অত্যাবশ্যক, অত্যাবশ্যক এসেনশিয়াল, এসেনশিয়াল অত্যাবশ্যক। প্রায়োরিটি, প্রায়োরিটি এই ইংরেজির বাংলা অর্থ হচ্ছে অগ্রাধিকার, অগ্রাধিকার প্রায়োরিটি, প্রায়োরিটি অর্থ অগ্রাধিকার।
ইনফ্লুয়েন্স, ইনফ্লুয়েন্স এই ইংরেজির বাংলা অর্থ হচ্ছে প্রভাব বা প্রভাবিত করা, প্রভাব বা প্রভাবিত করা, ইনফ্লুয়েন্স। অপরচুনিটি, অপরচুনিটি এই ইংরেজির বাংলা অর্থ হচ্ছে সুযোগ, তার মানে সুযোগ অর্থ অপরচুনিটি, অপরচুনিটি অর্থ সুযোগ। তো গাইস আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। Thanks for watching. বাবা রে।